আমাদের দাবি একটাই, আমাদের হচ্ছে ডিপ্লোমাকে ডিগ্রি সমমান চাই।
এর আগে কি এই দাবি করেছেন? দাবি পূরণ না হলে আপনাদের কর্মসূচি কি হবে?
আমরা এই কর্মসূচি চলতে রাখবো।
বিস্তারিত বলেন, আসলে আপনি এসএসসি পাস করার পর কত বছর পর এই ডিগ্রি সমমান চাচ্ছেন আপনারা?
আমরা এসএসসির পর 3 বছর যাবৎ ডিপ্লোমা কোর্স করি, তারপরে হচ্ছে আমরা 2 বছর পোস্ট বেসিক করি, তারপর আমাদের এসএসসি সম্মান রাখা হয়, তাই আমরা এই দাবি করতেছি।
করতে হবে। আসসালামু আলাইকুম। আমরা নার্সিং ও মিডওয়াইফারি কলেজ ভোলার প্রতিনিধি হিসেবে এসেছি। আমাদের ডিপ্লোমা ইন নার্সিং সায়েন্স এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি ছাত্রছাত্রীদের একটাই দাবি, আমরা এই দুটো কোর্সকে ডিগ্রি সমমান চাই। যার প্রেক্ষিতে আমরা গত 21 তারিখ থেকে বিক্ষোভ কর্মসূচি, আন্দোলন, মানববন্ধন এবং কি শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমেই সম্পূর্ণ কার্যক্রম শুরু করা হয়েছিল। তবে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা শুধু আমাদেরকে আশ্বাস দিচ্ছে, কোনো প্রজ্ঞাপন জারি করছে না। যতদিন পর্যন্ত না তারা কোনো প্রজ্ঞাপন জারি করবে, আমাদের এই আন্দোলন চলমান থাকবে।
যদি আন্দোলন এই দাবি মানা না হয় তাহলে পরবর্তী কর্মসূচি কি হবে?
আমরা বর্তমানে মহাসমাবেশের আয়োজন করেছি। হয়তো দেখা যেতে পারে এর পরেও যদি তারা আমাদের দাবি আদায় না করে, তাহলে আমরা কেন্দ্রীয়ভাবে এর থেকেও কঠোর কোনো কর্মসূচির ডাক দিতে পারি, যেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেব পরবর্তীতে।